কলকাতার আরজিকর মেডিকেলে 31 বছরের ডাক্তার মৌমিতাকে রেপ এবং মার্ডার করার পর সারা ভারত কাঁপিয়ে উঠেছে। লক্ষ লক্ষ ছেলে মেয়েরা ভারতে রাস্তায় নেমে পড়েছে। আমরা নাইট প্রোটেস্ট দেখতে পেয়েছি সারা ভারতে, সারা কলকাতায়। কিন্তু আমরা এটাও দেখতে পাই কিছু গুন্ডা, মানে প্রায় 40 জনের মতো গুন্ডা এই প্রোটেস্টকারীদেরকে থামানোর জন্য তাদেরকে হামলা করে এবং এই গুন্ডাগুলোকে থামানোর জন্য পুলিশ টিয়ার গ্যাস ছুটতে পর্যন্ত বাধ্য হয়। আমরা 100% বলতে পারি এই গুন্ডাগুলো হচ্ছে মমতা ব্যানার্জির গুন্ডা। কারণ আমরা মমতা ব্যানার্জি সম্পর্কে খুব ভালো করে জানি তিনি কেমন মন্ত্রী। তিনি বলেছিল এটা একটা স্বাভাবিক ঘটনা, এটা নিয়ে তেমন কিছু ভাবার দরকার নাই, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো।
মানুষ কোথায় আনন্দ করবে, একটু মহালয়ের গান শুনবে, জীবনটাকে উপভোগ করবে, তা না, সকাল থেকে একটা ঘটনা ঘটলেই সেটাকে নিয়ে দেখাচ্ছে বারবার। সেটা যে 10 কোটি লোকের মধ্যে একটা ছোট্ট ঘটনা, এটা কোনো ন্যূনতম ঘটনাও হতে
তিনি আবার এটাও বলেছিল যে কিছু তো ঘটেইনি দেশে, আপনারা তো টেনশন করতেছেন কেন? তিনি আবার এটাও বলেছিল প্রয়োজন হলে 10 লক্ষ টাকা দিয়ে দিব।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
কেন ভাই, মেয়েটার জীবন কি 10 লক্ষ টাকা? যদি আপনার মেয়ের সাথে এমন হতো তখন আপনি কি করতেন? এই যদি এটা আপনার সাথে হতো অ্যাজ এ গার্ল, তখন আপনি কি করতেন? তাই একটি প্রশ্ন ঘুরে ফিরে আসবে, সারা দেশে মেয়েরা কেন সেফ নয়? আপনারা তো এটা মাত্র একটা শুনলেন, খুব ডেঞ্জারাস একটা হত্যা, একটা রেপ। এর আগেও পুরো এক সপ্তাহের মধ্যে এই যেগুলো দেখতেছেন এগুলো কি হয়েছে, এই রেপগুলো হয়েছে জাস্ট ইন 1 উইক। এবং এই 15 আগস্টে শুনেছি উত্তরাখণ্ডে একটি মেয়ে নার্স অফিস থেকে বাড়িতে যাওয়ার সময় তাকে কিডন্যাপ করা হয়, কিডন্যাপ করে রেপ করে তাকেও হত্যা করা হয় এবং তাকে পায় 7 দিন পর। এইসব বিষয়গুলো বারবার ঘটানোর পিছনে কারণ আপনি একটা বুঝতে পারবেন যে যখন এই ধরনের কিছু ঘটনা হয় তখন দেখা যায় অনেক মানুষ প্রোটেস্ট করে, প্রোটেস্ট করে যখন তারা কোনো সমাধান পায় না তখন তারা চুপ হয়ে যায়, আর আওয়াজ তুলে না। এটা অনেক বড় একটা সমস্যা। আমরা যদি এই বিষয়গুলো সমাধান করতে চাই তাহলে আমাদের তিনটি বিষয়ে খুব ভালো করে কথা বলতে হবে, সব সময় কথা বলতে হবে। চলুন তিনটা বিষয় নিয়ে আলোচনা করা যাক। তার আগে আমি আপনাদের অনুরোধ জানাই, যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমাকে ফলো করবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। The number one is the patriarchal mindset, অর্থাৎ পুরুষতান্ত্রিক মানসিকতা। আমরা সমাজে পুরুষকে বড় করে দেখি, নারীকে ছোট করে দেখি। আমরা ইন্টারনেটে কিছু সস্তা কন্টেন্টও দেখতে পাই এই বিষয়গুলোকে নিয়ে, যারা সেক্সুয়াল হ্যারাসমেন্টকে স্বাভাবিকভাবে নেয়। কবির সিং, অ্যানিমলের মতো মুভিগুলোতে দেখায় যে মা বাবাকে গালি দেওয়া একটা স্বাভাবিক ব্যাপার, মা বোনকে গালি দেওয়া একটা স্বাভাবিক ব্যাপার। তো এগুলো কি করে? এগুলো মাইন্ডসেটকে প্রোপাগেট করে এবং নারীদের বিরুদ্ধে ভায়োলেন্স তৈরি করে। The number is 2 is that victim blaming. যে মেয়েটা ভিকটিম হয়েছে, আমরা তাকে বিভিন্ন দোষারোপ করতে থাকি। কেমন? যে ওই মেয়েটা তো ছোট কাপড় পরে বাইরে গিয়েছিল, এই মেয়েটা তো ওইটা করেছিল, তাই মেয়েদেরকে বাইরে যেতে দেওয়া যাবে না, না স্ট্রেঞ্জার অর্থাৎ নাবালকদের সাথে কথা বলা যাবে না। এক কথায় আমরা সব দোষ মেয়েদের উপর চাপিয়ে দিতে থাকি। তাই এটা থেকে র্যাপিস্টরা ভাবে যে আমরা তো কোনো দোষই করি নাই। 3 নাম্বার বিষয়টা হচ্ছে এখানে র্যাপিস্টদেরকে পলিটিক্যাল সাপোর্ট দেওয়া। আমরা দেখি যারা অন্যায়কারী, যারা রেপ করে, তারা কিন্তু জেলের মধ্যে হয়তো বা যায়, বিভিন্ন যখন প্রোটেস্ট উঠে তখন রেপের মধ্যে, জেলের মধ্যে গেলে কিন্তু তারা শাস্তি পায় না। হয়তো তারা কিছু টাকা দিল, টাকা দিয়ে কিছুদিন পর বেরিয়ে আসলো, 10 বছরের জেল হলো, 2 মাস থেকে টাকা দিয়ে বের হয়ে আসলো। এবং বিভিন্নভাবে তারা পলিটিক্যাল সাপোর্ট পেয়ে থাকে। এমনও আমরা দেখি যে আমাদের সামনে তাকে ধরে নিয়ে গেলো, জেলে নিয়ে গেল, যে আবার তাকে ছেড়ে দিল সাথে সাথে। এমনও দেখেছি যে জেলে যেতে হয় না ভাই, তার আগেই তাকে ছাড়িয়ে নিয়ে গেল। এই ধরনের অপরাধগুলোকে আমরা ছাড়িয়ে দিচ্ছি বিভিন্ন টাকার মাধ্যমে, বিভিন্ন পলিটিক্যাল সাপোর্টের মাধ্যমে। অতএব যদি মেয়েদেরকে আমাদের সমাজে বাঁচাতে চাই, তাহলে আমাদের এই তিনটা বিষয় খুব ভালো করে মনে রাখতে হবে, খুব ভালো করে অ্যাপ্লাই করতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন।